10টা গুন্ডা 20টা গুন্ডা আমরা একেবারে ঠান্ডা।
কালকে রামদা পিস্তল যে যেটা পাবি সব নিয়ে বাইরে বেরোবি, সামনে যেটা পাবি একদম খালাস করে দিবি।
সহমত ভাই, সহমত, সহমত ভাই।
বেলা গড়িয়ে 10টা 11টা। টিভিগুলোতে দেখানো হয় ঢাকার রাস্তা একদম ফাঁকা, কোনো রাস্তায় কোনো জনসভা কিছুই হচ্ছিল না। কিছু মানুষ উকি ঝুঁকি মারলেও একত্রিত হতে পারছিল না তেমন কেউ।
কেউ নামুক আর না নামুক, আমরা মাঠে নামবো। আজ হয় বিজয় না হয় মৃত্যু।
এই দেশটা তো আমাদের একার না, এই দেশটা তো আমাদের সকলের। আজকে মাঠে না নামলে কবে মাঠে নামবে? আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
1 2 3 4,
স্বৈরাচার গলি ছাড়,
1 2 3 4,
স্বৈরাচার গলি ছাড়।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বিদায় দেন, বিদায় দেন জনগণ, ও জনগণ, বিদায় দেন আমার রে, আমার বিদায়, বিদায় দেন। মাইরে না, মাইরে না জনগণ, ও জনগণ, মাইরে না, মারে রে আমার জনগণ।
পালাইছে রে, পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
পালাইছে রে, পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে, পালাইছে, স্বৈরাচার পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে, পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
স্বৈরাচার পালাইছে।
যে জীবন শাহাদাতে সে জীবন বাধা মানে না। যে জীবন শাহাদাতে উত্থিত, সে জীবন বাধা মানে না। যে পথে শহীদ মুগ্ধ সাঈদ, যে পথে শহীদ মুগ্ধ সাঈদ, সেই পথ কভু থামে না। সে জীবন বাধা মানে না। যে জীবন শাহাদাতে।